এই বিশ বিশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত এই সংসারকে দুঃখদায়ক কেউ মনে করতে পারবে না, কেউ মনে করতে পারবে। তোকে এখন প্রবাসী যে গেছিস, করছিস করছিস, স্কুল করছিস, অমুক করছিস, যেটা চাইছিস হাতের কাছে চলে আসছে, দুঃখই মনে হবে না। আর এখন ইয়ং ব্লাড, বুঝলি, দৌড় ঝাঁপ এ ও কোনো কিছুই নাই দুঃখ। হ্যাঁ, বাড়িটা খাবি তখন থেকে যখন পঞ্চাশ ঢুকবে, পঞ্চাশ থেকে আরম্ভ হলো জীবন ভোর বাড়ি, ঈশ্বরের বাড়ি খাবি। যে বুদ্ধিতে আমি এই সংসারে সুখ অনুভব করেছি এবং সুখের জন্য আমি যে বুদ্ধিতে সংসার পেয়েছি, হ্যাঁ, পঞ্চাশ বছর বয়সে এই বুদ্ধি কাজে লাগছে না, খালি দুঃখ পেয়ে গেছি, খালি অশান্তি পেয়ে গেছি, সেদিন বুঝতে পারি।
না।
তখন ঈশ্বরের বাড়ি থাকবো। তাহলে আমাকে ছোট থেকে কি করতে হবে না, ঈশ্বরকে জিজ্ঞাসা করেই আমাকে সংসারে কাজ করতে হবে, প্রবেশ করতে হবে। ঈশ্বরের প্রথম জিজ্ঞাসা করলাম যে, তা বললো তোমার দেখো বাধা প্রথম হচ্ছে রোগ। তাই এই রোগটাকে অতিক্রম করতে গেলে তোমাকে কি করতে হবে না, বললো রাত দশটা, এটা জীবনটাকে টাইম টেবিল করো। তা জীবনের টাইম টেবিলটা ঈশ্বর দিয়েছে বেঁধে, দশটার মধ্যে খাওয়া দাওয়া করে, হালকা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেতে হবে। সেকেন্ড নাম্বার হচ্ছে ভোর চারটায় উঠতেই হবে, দরকার হলে ঘড়িতে অ্যালার্ম দিতে হবে।
হুম।
তারপরে মুখে চোখে জল নিয়ে ধ্যানে বসতে হবে। গুরু যেভাবে বসে দেখিয়েছে, যা বলেছে সেই ধ্যানে আমাকে একাগ্র হতে হবে। এবার ধ্যান করার পর আবার কি করতে হবে, ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে হবে, প্রাণায়াম প্রত্যাহার এগুলা করতে হবে, হ্যাঁ, খানি হাঁটা চলা করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার পঁয়তাল্লিশ মিনিট হোক আধ ঘন্টা হোক ব্যায়াম করার পর কি করতে হবে, স্নান করতে হবে। এগুলো ঈশ্বরের পরিধান, পরিধানের জীবনের টাইম টেবিল। হ্যাঁ, তারপরে স্নান টান করে ফুল নিয়ে গুরুর চরণে বা ভগবানের চরণে ফুল জল করতে হবে। এটা হলো খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা ভাইলোট করলে হবে না। হ্যাঁ, এই জায়গাটা মেনটেন হওয়ার পর ন্যায়পূর্বক, সেকেন্ড চ্যাপ্টার, ন্যায়পূর্বক জীবনযাপন করতে হবে।
ন্যায়পূর্বক জীবনযাপন।
ন্যায়পূর্বক জীবনযাপনে যদি সংসার না চলে, বেইমানি করা হবে না, ঠগবাজি করা যদি না চলে কি করবো, বেইমানি করবো? কোনো দিন এ কাজ করা হবে না। এই অগ্নি পরীক্ষা পাশ করতে হবে তোমাকে। হ্যাঁ, আর যাদের সংসার সচ্ছল আছে তার তো কোনো কথাই নাই, বেইমানি যেন এর ভেতরে না ঢোকে।
থার্ড নম্বর হচ্ছে প্রত্যেকটা ইন্দ্রিয়কে কি করবি?
বিরাট।
এক্সপেরিমেন্ট করে দেখবি। প্রত্যেকটা ইন্দ্রিয়, যে কোনো একটা ইন্দ্রিয়কে এক্সপেরিমেন্ট করবি, খাবি, এক্সপেরিমেন্ট করবি যে আমাকে পরিতৃপ্ত করছে কি না। যে ইচ্ছাতে আমি কোক গ্লাসে গিলছি, হ্যাঁ, সেই ইচ্ছাটা আমার পরিপূর্ণ হচ্ছে কি না। আবার দেখবি সাত দিন পরে আবার ওই ইচ্ছা লেগে যাবে, শান্ত হচ্ছে না।
হুম।
হ্যাঁ, তখন তার প্রতি কি করা?
বিরাট।
বৈরাগ্য আনা। বুঝতে পারছিস?
হুম।
আর পঁচিশ থেকে তিরিশ বছর, এটা খুব ভালো করে বলে দিচ্ছি, সংসারের কোনো বস্তু দুঃখদায়ক হবে না, খুব সুখদায়ক হবে।
হুম।
হ্যাঁ, এই দুঃখটা আমি পঞ্চাশ থেকে পাবো, তখন আমি বুঝতে পারবো যে বুদ্ধিতে আমি সংসারে আছি, সংসার করছি, সে বুদ্ধি আমাকে ধোকা দিয়েছে। হ্যাঁ, যে ইচ্ছাতে আমি এই সংসারে প্রবেশ করলাম সেই ইচ্ছা আমার পূর্ণ হবে না, তার বিপরীত দুঃখ হবে। কত পার্সেন্ট দুঃখ হবে? এইটটি percent দুঃখ হবে, Twenty percent সুখ হবে।
Eighty percent, twenty percent.
হ্যাঁ, এগুলো হচ্ছে বেদান্তিক ফর্মুলা। অতএব যতটা পারি সেই সমস্ত থেকে বসা। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ঈশ্বরে তাদের পরিধান হতেই হবে। কারণ যে সুখটা ও সংসারে পায়নি, সেই অখণ্ড সুখ, অখণ্ড ধারাটা ও নিজের মধ্যেই পেতে লেগে যাবে।
হুম।
হ্যাঁ, এইভাবে আমাদেরকে জীবন চরিত্রটা যদি করতে পারি তো সাধারণ মানুষ থেকে আমরা বহুত উপরে, বহুত উপরে, আর নীরব অবস্থায় থাকবে, বহুদিন জীবনযাপন করবে, আর কোনো আকাঙ্ক্ষা নাই, শুধু কর্তব্য। হ্যাঁ, এটা তোর জন্য কোনো স্পেশালি ভগবান কিছু ব্যবস্থা করেনি, সর্বজনীন প্রসিদ্ধ এটা। হ্যাঁ, আমাদের ভারতীয় দর্শনকে যে জানতে পারেনি, ভারতীয় দর্শনকে যে চিনতে পারলে না, ভারতীয় দর্শনে ভারতবর্ষে জন্মগ্রহণ করে যে ভারতীয় দর্শনকে উপেক্ষা করে ইন্দ্রিয় সুখের জন্য ছুটলো, বুঝতে পেরেছিস?
হুম।
সত্যি অভাগা, সত্যি অভাগা। আচ্ছা, আমার এই মানব জীবনটা এসেছে, আমি কি জীবন পেয়েছি?
স্বাধীন।
হ্যাঁ বলো, কি জীবন পেয়েছি?
স্বাধীন।
মানব জীবন।
মানব জীবন। এই জীবনটা পৃথিবীর ভেতরে নিকৃষ্ট জীবন না সর্বশ্রেষ্ঠ জীবন?
সর্বশ্রেষ্ঠ।
আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মানব জীবনটা পেয়েছি, এই জীবনটা সর্বশ্রেষ্ঠ জীবন, যে জীবনটা মোক্ষ লাভ করবে। আর আমাদের সনাতন ধর্মের হ্যাঁ সনাতন ধর্মের লক্ষ্যটা কি? ইন্দ্রিয় সুখ, ভৌতিক সুখকে ব্যবহার করে পরিতৃপ্ত হওয়া না মোক্ষ লাভ করা?
খোলা।
ভালো করে এগুলো মানে ভালো করে বোঝ। আমাদের সনাতন ধর্মের লক্ষ্যটা কি?
মুকুল।
মোক্ষ না ইন্দ্রিয় সুখ প্রাপ্তি করা?
মুকুল।
অন্যান্য ধর্ম এরা ভৌতিকবাদী, এরা ভালো করে বোঝ। এরা ইন্দ্রিয় সুখকে, স্বর্গ সুখকে এরা জীবনের পরম পুরুষার্থ বলে মনে করে। তারা পাশ্চাত্য দেশ বলে কি না?
হুম।
ভারত সেটা মানে না। এই জন্য ভারতের দর্শন সর্বশ্রেষ্ঠ দর্শন। ভারত নিরাশা থেকে আরম্ভ হয়, ইন্দ্রিয় সুখের কোনো আশা না, এই জন্য এরা নিরাশাবাদী।
হুম।
হ্যাঁ, এই নিরাশা থেকে আরম্ভ হয়েছে কি? চূড়ান্ত মোক্ষ।
হুম।
আমাদের উদ্দেশ্য হচ্ছে মোক্ষ লাভ করা। হ্যাঁ, এইবার আমরা জন্মান্তরবাদে বিশ্বাসী, যা অন্যান্য সম্প্রদায়ের জন্মান্তরবাদ মানে না।
হুম।
হ্যাঁ, তা বর্তমানে স্কুল কলেজের ছেলে মেয়েরাও মানে না। বর্তমানে কি পরজন্ম হবে কে জানি কি হবে না হবে, ওর কোনো মানে নাই, কোনো প্রমাণ নাই। তা আমি কতগুলো ছোট ছোট কথায় তোদিকে প্রমাণ দিচ্ছি। আমার মানব জীবনটা এমনি হয়েছে না পূর্ব জীবনের কর্ম থেকে হয়েছে? উত্তরটা বলতে হবে। আমার মানব জীবনটা এমনি হয়েছে না পূর্ব জীবনের কর্ম থেকে হয়েছে? হ্যাঁ, কে বলতে পারবি? এই জীবনের আমার এই মানব কাউকে পটগাছ করেছে পাঁচ হাজার বছর দাঁড় করিয়ে দিয়েছে হবে, চলাচল বন্ধ, ডাকাডাকি বন্ধ। ওকে কি কারণে করলো? কাউকে কুকুর করলো, কাউকে সাপ করলো, আমাকে মানব জীবনটা দিয়েছে, যে যা জীবন পেয়েছে সেটা এমনি ভগবান দিয়েছে না পূর্বকৃত কর্মের ফল দিয়েছে? আমি উত্তর দিচ্ছি না, তোরা তা তোদের বুদ্ধিতে তাহলে আমি বলবো নিশ্চয় তোরা বুদ্ধিতে কি রেখেছিস যে পূর্বজন্মের কর্ম অনুসারে ফল হয়, এই এক নম্বর পয়েন্ট। এটা আমাদের সনাতনের ছেলেমেয়েরা মানবে, কিন্তু বর্তমান যুগে ফর্টি পার্সেন্ট মানবে না বর্তমান যুগের ছেলেমেয়েরা, ওরা জন্মান্তরবাদ মানবে আমাদের এই সনাতনের হিন্দুরা, আর সিক্সটি পার্সেন্ট মানবে।
এইবার তোকে ভাবতে হবে দ্বিতীয় নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথাটা হচ্ছে, এই জীবনটা পাওয়ার পর কর্ম না আগের জন্মর কর্মের রেজাল্ট?
আগের জন্ম।
জীবনটা পাওয়ার পর কর্ম করব না আগের জন্মের এই যে মানব জীবনটা, এটা কি হিসাবে হয়েছে?
আগের জন্ম।
আগের জীবনের কর্ম থেকে এসেছে নাকি? কোন স্কুলওয়ালা শিক্ষক আজ পর্যন্ত আগে ninety five percent, eighty eighty five percent result দিয়েছে না আগে পরীক্ষা হয়েছে? বলো আমাকে এটা।
পরীক্ষা।
হ্যাঁ, এটাই তো নিয়ম।
পরীক্ষা। হুম।
আগে তো রেজাল্ট হয়নি, তাহলে আগে যদি রেজাল্ট না হয়ে না হয়েছে, আগে পরীক্ষা হয়েছে, তদ অনুপাতে রেজাল্ট এসেছে, এটা কি এটাই নিয়ম?
হ্যাঁ। রেজাল্ট। হুম।
তা আমার আগের জীবনে কি হয়েছে?
ফর্ম।
পরীক্ষা হয়েছে নাকি? আগের জীবনে কর্ম আমি যেভাবে করেছি তারই রেজাল্ট স্বরূপ আমি মানব জীবন পেয়েছি নাকি?
পেয়েছি।
তা মানব জীবনটা পাওয়া আমার কিসের জন্য বলো?
ফর্ম।
মানব জীবনটা পেয়েছি কি কারণে পেয়েছি বলবে?
এই তো সাধনা।
হ্যাঁ, আগের জীবনের কর্ম থেকে পেয়েছি না এখনকার কর্ম থেকে পাচ্ছি?
সাধনা।
পেয়েছি আগের জীবনের কর্ম। সেই জন্য সবাইকে শেয়ার করবি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে প্রত্যেককে শেয়ার করে দিবি। কি শেয়ার করবি? যে কর্ম যেন কখনো খারাপ করিস না, অন্যায় বেইমানি এটা শেয়ার করে দিবি।
না।
হ্যাঁ, এর প্রত্যক্ষ প্রমাণ আমি নিজে, আমি যে মানুষ বড় তো ছাগল দেখে বুঝতে পারা যায় কি কর্ম না করেছি। হ্যাঁ, দেখো তার ফল সম্পর্কে ভোগ করতে হচ্ছে। সেই জন্য ছেলে মেয়েদিকে বলি কর্ম যেন কখনো খারাপ, কারণ কর্মেরই রেজাল্ট হচ্ছে প্রত্যেকটা জন্ম। হ্যাঁ, আর আমরা আজকে কি করছি বল? আজকে পড়াশোনা করছি কিসের জন্য করছি? বড় হওয়ার জন্য।
হুম।
দেখি গরিব হয়ে থাকলে পরে দুঃখ হবে, ছোট হয়ে থাকলে দুঃখ আছে। সেই জন্য পড়াশোনা করে বড় হতে চাইছি, বড় হওয়ার আহ বড় হলে সুখে থাকবো, চাকরি বাকরি পাবো বা ভালো ব্যবসা করতে পারবো, কোয়ালিফিকেশন আছে, তাই না?
হুম।
সেই জন্য বড় হতে চাইছি। কিন্তু একবার ভেবে দেখেছি কি জন্ম হওয়ার দুঃখটা কি? আজকে পড়াশোনা কেন করতে হচ্ছে, আজকে বড় কেন হতে হচ্ছে বল?
জন্ম। জন্ম।
হ্যাঁ, এর কারণ কি?
জন্ম।
জন্মের দুঃখটা একবার অনুভব কর যে এই জন্মটা আমার হয়েছে তার কত জন্মের দুঃখটা আমি কেউ অনুভব করে না। জন্ম যদি না হতো তো আমার আজ এইসব ব্যবস্থা করার কোনো প্রয়োজন ছিল না।
হতো না। হুম।
আর মানব জীবনই একমাত্র পারে কি জন্ম থেকে রহিত হয়ে যায়।
জন্ম আমার দুঃখের কারণ, যে কোনো জন্মই বেদনাদায়ক হয়, শুধু মানব জীবন নয়, যে কোনো জন্ম, দেহ ঘরে যদি জন্ম হয় সেও বেদনাদায়ক হবে। জন্ম মাত্রই দুঃখের কারণ। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এমন কর্ম করতে হবে খেয়ে পড়ে খেয়েছি কেন? দেহটাকে বাঁচানোর জন্য। আর দেহটাকে বাঁচাইছি কেন? কর্ম করছি কেন? কর্মটা কিসের জন্য করছি? রোজগার করার জন্য। রোজগার কেন করছি বলো? দেহটাকে বাঁচানোর জন্য। আর আমি জিজ্ঞেস করছি, দেহটা বাঁচাতে কেন চাইছি? খাওয়া পড়ার জন্য না, সাধন ভজন করে মুক্ত হওয়ার জন্য। দেহটাকে আমি বাঁচাচ্ছি সাধন ভজন করে মুক্ত হয়ে যাওয়ার জন্য। মুক্তটা কি না দুঃখ থেকে চিরতরে মুক্ত। মুক্তি মানে অন্য কিছু ধরে নিস না, দুঃখ থেকে চিরতরে মুক্ত, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে চিরতরে মুক্ত। এই মুক্তির জন্য প্রয়াস করছি কি আর যেন আমার জন্ম না হয়, ভগবানের সাথে ও আর ফিরে আসবে।
না।
এই প্রয়াসটার জন্য এতগুলো কথা বললাম। কি না, ফার্স্ট স্টেজ হচ্ছে জীবনটাকে টাইম টেবিলে বাঁধি। দ্বিতীয় স্টেজ হচ্ছে সংসার চালানোর জন্য বা নিজেকে উপভোগ করার জন্য বেইমানি না করা।
হুম।
বুঝতে পেরেছি? সংসার চালাতে গেলে যা হবে সৎভাবে জীবনযাপন করা। তৃতীয় নম্বর হচ্ছে প্রত্যেকটা ইন্দ্রিয়কে টেস্ট করে দেখে নিবি, হ্যাঁ, এর মধ্যে পরিতৃপ্ততা আছে কি নাই, যদি না থাকে বৈরাগ্য।
আছে কিনা। হুম।
থার্ড নম্বর হচ্ছে কি না ঈশ্বরের প্রণিধান,
হুম।
এটাকে ছেড়ে দিয়ে বসে থাকা না। ঈশ্বরে যে সুখটা আমি সংসারে পাইনি সেইটা ঈশ্বরে পাচ্ছি নাকি দেখা, অর্থাৎ ঈশ্বরের নিজ আত্মরূপে সেটাকে ডুবে যাওয়া।
হুম।
ফোর্থ নম্বর হচ্ছে যে কোনো বস্তু, সাংসারিক বস্তু হোক বা যে কোনো বস্তু হোক, তাতে ইনভলভ না হয়ে আগে অনুমান করে নেওয়া যে পাঁচজনের দেখে, হ্যাঁ, এই সংসারটাকে দেখে অনুমান করে নিতে হবে কে সুখী হয়েছে নাকি, নিজেকে না করে নিজেকে বাঁচিয়ে অনুমান প্রমাণ এটাকে প্রয়োগ করতে হবে।
হুম। হুম। ট্রাই দরকার। হুম।
যে অনুমান করে জানতে পারছে এখানে কোনো সুখের বস্তু নাই।
হুম।
অতএব সুখ কাকে বলেছে? সচ্চিৎ আনন্দকে।
আচ্ছা।
এই সচ্চিৎ আনন্দে আমি যদি ডুবে যেতে পারি, এই সংসার আমাকে বাঁধতে পারবে না।